আকাশে আজকে ভীষণ মেঘ হয়েছে, রান্না বান্না সেরকম কিছু করিনি। আসল কথা বাড়িতে আজকে নিরামিষ, একদম সিম্পল রান্না।
নিরামিষ
এই যে আমি নিয়েছি কিছুটা, আর এই যে বাটিতে আছে কুমড়ো পুঁই শাক, মানে কুমড়ো পুঁই শাক বেগুন আর আলু দিয়ে একটা ঘ্যাট।
কি এটা গ্যাট, তাই তো? এই গ্যাট ফ্যাট কিন্তু জানো তো মৎস্য বাড়িটা অ্যাকচুয়ালি বেশ ভালো কায়দার বানায়।
হ্যাঁ, বেগুন দিয়েছি বলে পুরো মানে ঘ্যাটটা পুরো দানা দানা হয়ে গেছে।
যাক ভালো, এমনিতে ম্যাডাম কিন্তু বানায় ভালো, এটা তোমাদের আগেও বলেছি।
আর
তো আজকে একদম সিম্পল আমি বলছি, পূজা বলতে যে থতো মতো খেয়ে যাবে না। এই যে গ্যাট বানাইছে, আর এদিকে বানাইছে ল্যাঠা মাছ দিয়ে, মানে ল্যাঠা বলতে যারা বলে ওই যে যেগুলো কি দেশি ল্যাঠা, ল্যাঠা মাছ সবাই চেনো, এটা হচ্ছে কুলেখাড়া। কুলেখাড়া কুলেখাড়া মানে ওই যে যেমন এসি জঙ্গলে মঙ্গলে হয়, পুকুর পাড়ে টাড়ে হয় কুলেখাড়া শাক। আমার জন্য ভাত বেড়েছে, তা বলছে একটা শ্যুট করে দাও খাওয়ার আগে কমসে কম, তারপরে নাহলে তো শ্যুট করতে পারবো না রে, তাই শ্যুট করছি। ম্যাডাম তো কাকাকে খাইয়ে কইছে নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
তুমি যখন আসবে না তো আমি খেয়ে যাই, দেখছি কি মেঘ, তুমি দেখো কালো অন্ধকার হয়ে গেছে।
আজকে আকাশের মেঘের অবস্থা বন্ধুরা প্রচন্ড খারাপ, ঠিক আছে, দেখতেই পাচ্ছ ঝড় বৃষ্টি তো আসবেই একদম হান্ড্রেড পার্সেন্ট। এখন শুনছি নাকি পুরো এক তারিখ পর্যন্ত নাকি ঝড় বৃষ্টি
এই তিরিশ তারিখের মধ্যে শোনা যাচ্ছে যে ঝড় হতে পারে, সবাই একটু সাবধানে থেকো।
সামনে। এমনিতে জামাই ষষ্ঠী, দোকানে মালপত্র ভরা, যদি আবার ঝড় বৃষ্টি এসে যায় কি দিয়ে কি করবানি, আরে আর কই না, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
জামাই ষষ্ঠীর দিন বৃষ্টি হওয়ার চান্স আছে।
তা বন্ধুরা যাও কি
হবেই, যেটা হবে প্রকৃতির ব্যাপার, হতেই পারে, মানে তুমি আটকাতে পারবে না।
অবশ্যই হতেই ভালো, যাক রান্না বান্না যা করিস কিরাম।
তার একটা জিনিস আমাদের বাড়ির সামনে একটা জিনিস দেখাও, হয়েছে খোয়ার বালি।
যাক বন্ধুরা একটা অন্যরকম জিনিস তোমাদের একটু দেখায়। এই দেখো আমাদের বাড়ির সামনে কুয়া, এই জায়গায় বালি, ঠিক আছে। এই রাস্তা দেখেছো আমাদের বাড়ির সামনে যে ঢালা, আর কয়দিন দুই চার দিন পরে রাস্তা দেখবা ঢালাই হয়ে গেছে।
রাস্তাটা দেখতে পাচ্ছ, ওটা একদম সামনে ঢালাই আছে, কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়ে নেই।
না আমাদের বাড়ির সামনে নেই, একটা হয়ে যাবে, এইসব জায়গাতে পুরো ঢালাই হয়ে যাবে।
সামনেটুকু দেখাও, মন্দিরের পেছন পর্যন্ত আছে, কিন্তু আমাদের ওই পর্যন্ত নেই।
তো যা খুব ভালো, ঢালাই হলে তো ভালো, বাড়ির সামনে ঢালাই হলে একটা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ভাব লেগে যায়, আর এই আর কি।
আর তারপরে আমাদের বাড়ি প্লাস্টার রং হলে তারও স্ট্যান্ডার্ড হয়ে যাবে।
ও সে ভগবান যদি কোনোদিন দেয় তো হবে। যাক রান্না রান্নাটা কেমন আছে তোমার নিরামিষ তোমার কাছে?
কেন দেবে না? দেখো আমার রান্না আমি কি বলবো, আমার কাছে ভালো খারাপ হোক, ঠিক আছে।
একটু তো তুমি বুঝতে পারো ভালো হয়েছে, তার মানে আমার আর কিছু করার নেই। যখন ম্যাডাম বলছে ভালো হয়েছে তার মানে ভালো হয়েছে।
হুম,
তা যাই হোক বন্ধুরা আমিও খাবো, ঠিক আছে। আমি আর দেখাতে পারছি না, আজকে আমার মেয়ে শ্যুট করে দেয় অন্যদিন, কিন্তু আজকে আমি শ্যুট করছি, আমার মেয়ে বলছে হাতে ব্যথা করছে, ও শ্যুট করতে পারবে না।
বেশিরভাগ তো তুমি করো, দুই একদিন ও করে।
হ্যাঁ আর খাওয়া দাওয়া আমি তোমাদের দেখাই, অনেকে ভাবে কি আরে দেখাই ডেলি ডেলি খাওয়া দেখা, আরে ব্যাং তোমরা কি বোঝো, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, লাইফ স্টাইল, আমরা কি খাই না খাই কেমন, হ্যাঁ এরকম এরকম খাবার দেখলে দেখো তো লোভ কান্না লাগে, দেখো দেখো একটু কায়দা দেখো, অবশ্যই লোভ লাগে পূজা।
হ্যাঁ, এটা আমাদের লাইফ স্টাইল, এভাবে আমরা যা করি তাই দেখাই। সবার লাগে না, শোনো না, সবার লাগে না, যারা দেশি মানুষ এসব পছন্দ করো।
যারা দেশি মানুষ, আমি কিন্তু দেখো দেশি খাবার খেতে পছন্দ করি, তোমাদের আগেও কম বেশি আমি জানিয়েছি। এটা কিন্তু পুরো পিওর দেশি খাবার, এটা হচ্ছে কুলেখাড়া শাক, শাক শাক সবজি হচ্ছে ভিটামিনে ভরপুর।
আমি কেন বলছি সবার লাগে না, আমি বিয়ের আগে এসব খাবার কোনোদিনও খেতাম না, তোমার পাল্লায় পড়ে
এখানে এসে আমার পালে পড়ে খাইছো, এখন ভালো তো লাগে, দেখেছো? মাছ মাংস থেকে বন্ধুরা এই জিনিসগুলো, এইগুলো কিন্তু মাছ মাংস থেকে ভালো লাগে ভাই, পরিষ্কার কথা আমার কাছে।
খেতে খেতে অভ্যস্ত।
আমি এসব যদি পাই আমার আর কিচ্ছু লাগবে না, শুধু মাঝে মাঝে চিকেন খাই ব্যাস। তা বন্ধুরা আজকে আর কি বলি, ছোট্ট একটা সিম্পল ব্লগ তোমাদের মাঝে দিয়ে দিলাম খাওয়া দাওয়ার, এটাই। আবার যদি কালকে কিছু পাই নতুন কি আপডেট কি আনি না আনি, আজকে এমনিতে বাজারে যে বেশি একটা খরচা করিনি, একদম সস্তা।
খরচা করবা কি, তুমি গেছো এগারোটার সময় বাজারে, সেখান থেকে বাড়ি আসো তুমি তো আনবা তারপরে তো পেয়েছো ওই মাছ।
আজকে সত্তর টাকা খরচা করেছি অনলি, সত্যি কথা বলতে মন থেকে। আর ম্যাডাম দেখো স্নান করে এসে মাথায় ওই যে ঝুটি বেঁধে বয়সে নে খাতি, ঠিক আছে?
আরে চুল পুরো ভিজে, আমি এখন ছেড়ে দিলে না আমার এখন ওই চুল শুকানোরও টাইম নেই, আর আমি একটু রেস্ট করবো, দুটো তিনটে বাজে,
অবশ্যই রেস্ট করো, আমি তো মানা করছি না। তো চলো বন্ধুরা, কার কার এরকম খাবার পছন্দ একটু কমেন্ট করে জানিও, আমি খুবই খুশি হব।
অনেক কাজ করে ফেলেছি।
আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু এটা শেয়ার করে দিবো, আমাদের পাশে থাকবা, ঠিক আছে? যাক, লাভ you guys. আমি তাহলে খাওয়া দাওয়া শুরু করি। আমার মেয়ে আবার বসে রয়েছে এই কোলে খালি গায়ে, দেখাতে পাচ্ছি না। চলো তাহলে খাও, হ্যাঁ।